প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে তারেক রহমান পাঁচই আগস্টের আগে যে এই ফেসিবাদ সরকারের যে পতন হলো, প্রধান নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান। তার নেতৃত্বে আমজনতা রাস্তায় নেমেছিল। আমাদের ছাত্র দলের প্রায় পাঁচশোর অধিক ছাত্র নিহত হয়েছে এই আন্দোলনে। আমাদের বাংলাদেশের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবচেয়ে জনপ্রিয়তা দল, এই দলের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চলছে। তাই আপনারা সবাই সচেতন থাকবেন। আগামীর ডিসেম্বর এবং আগামী জুনের ভিতরে যাতে বাংলাদেশে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হয়, সেই পদক্ষেপ এই সরকারের কাছে আহ্বান জানাবো। আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ বাংলাদেশে বর্তমানে যদি নির্বাচন দেয়, সেই নির্বাচনে তিনশো আসনের ভিতরে প্রায় দুইশো আশিটি আসন বিএনপির পক্ষে আসবে। এর জন্য এর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আপনারা যাতে সতর্ক থাকবেন। এই দেশে অন্য কোনো ফেসিবাদ সরকার যেন আর না আসতে পারে। দেশের জন্য যারা কল্যাণ করবে, দেশের জন্য যে সরকার কাজ করবে, সেই সরকারই আসবে। আর দেশের জন্য, জনগণের জন্য সবসময় জাতীয়তাবাদী দল বিএনপি কাজ করবে এবং বিএনপিকে দেশের জনগণ চায়। সেই হিসাবে সতর্ক থাকবেন যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আপনারা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে তার জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রয়োজন হলে আবার রাস্তায় নামবো, যাতে এই সরকার দ্রুত নির্বাচন দেয়।